আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো দিনের শুরুতে এখন মোটামুটি দশটা বেজে গেছে। তো এই দেখো আমি ভাতও চাপিয়ে দিয়েছি, ভাতটা ফুটছে এখন। তো আমি আজকে এগুলো বানাবো, তো তোমাদের কাছে আমি শেয়ার করছি। এই যে কফি আলু ভাজা হবে আর এই ডাল হবে, এটাই আমাদের আজকে রেসিপি থাকবে। তো আমার ভাতটা যখন ফুটছে তখন আমি মাঝে একবার ভাতটা নামিয়ে দিয়ে অন্য একটি তরকারি চাপাই, ভাতটা একটুকু হয়। তো এটাতে গ্যাসটাও সঞ্চয় হয়, আর এদিকে মাঝে একটা আমার কিন্তু অন্য কিছু বানানো হয়ে যায়। তো আমি কিন্তু এরকমভাবে রান্না করি। তো দেখো ভাতটা নামিয়ে দিয়েছি, আর এবার আমি এই কড়াইটা চাপিয়ে দিলাম। তো কড়াইয়ে ভেজে নেব কফি আলু দিয়ে। তো কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি। এই ফুলকপি ভাজার জন্য কিন্তু একটু বেশি তেল দিতে হবে, যেহেতু কাঁচা তো ফুলকপিটা শক্ত থেকে যাবে অল্প তেল দিলে। তো আমি যখন কিছু রান্না করি তখন কিন্তু ওই গ্যাসের ফ্লেমটা লো করে দিই, যাতে আমি ওই মানে রান্নাটা চাপিয়ে পাশের কিছু কাজ করতে পারি। এখন যেমন ওই তেলটা দিয়েছি, লোতে দিয়েছি, তো তেলটা হতে গরম হতে একটু লেট হবে, তারই মধ্যে আমি কিন্তু এই পেঁয়াজটাও কেটে নিতে পারবো। তার জন্য কিন্তু আমি ওই গ্যাসের ফ্লেমটা লোতে রাখি। করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর ততক্ষণে আমার তেলটাও কিন্তু গরম হয়ে এসছে। তো তেলের মধ্যে এই যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা অনেকক্ষণ থেকে হাই ফ্লেমে ভাজার পর এই যে একটু লাল লাল ভাব চলে এসছে। তো তারপর আমি এই যে কেটে রেখেছিলাম কুচি কুচি করে এই যে ফুলকপিগুলো দেখতে পাচ্ছ, খুব ছোট সাইজের কেটেছি যেন ভিতরে শক্ত না থাকে। তো সেই ফুলকপিগুলো ডাইরেক্ট দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। তো আমি খুব অল্প আঁচে ভালোভাবে ভাজবো এটা। আর এদিকে আমি এই যে আলুগুলো কেটে রেখে দিয়েছি, আলুগুলো রেডি করে নেব। পানি থেকে তুলে এই যে ঝরাতে দেবো। তো এগুলো কিছুক্ষণ পর দেবো, যখন ফুলকপিটা একটুকু হয়ে আসবে তখন দেবো। এই যে সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি ডালটা ভিজিয়ে দিয়েছিলাম, তো ডালটা ভালো করে ধুয়ে নেব।
দেখো ডালে কিন্তু এরকম খুব নোংরা পানি বেরোয়, তো আমি দু তিনবার পানি পাল্টে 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 ধুয়ে নিই, ডালটা পরিষ্কার হয়। ওদিকে আমার ফুলকপিটা হচ্ছে, আর এইদিকে আমি কিন্তু এই কাজগুলো করে নিচ্ছি। তো এরকমভাবে কাজ করতে আমার কিন্তু খুবই ভালো লাগে। আর সবসময় আমি তো প্রথমেই বলেছি যে আমি রান্না করি লো ফ্লেমে দিয়ে, যাতে লেগে যাওয়ার সম্ভাবনাটা না থাকে। ডালের পানিটা এবার কিন্তু পরিষ্কার হয়ে গেছে, তো এবার আমি আর জল পাল্টাবো না, এটাই লাস্ট। ডালটা আমি কিন্তু যখন রান্না করি তখন মানে কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে থেকে জলটা দিয়ে রাখি, যাতে মানে ডালটা ভালো সেদ্ধ হয় আর কি। তো এই যে জলটা দিয়ে রাখলাম, এটা কিন্তু আমার ডালের জল। আর এদিকে ফুলকপিটা এই দেখো কীরকম হয়েছে। তো এরকম যখন হয়ে যাবে এই যে, তখন আমি তার মধ্যে কেটে রাখা আলুগুলো আবার দিয়ে দেবো। আলুটা একটু পরে দেবো, বলেছিলাম তোমাদেরকে, দিচ্ছি আলুটা। এরকমভাবে ফুলকপি আলু ভাজলে কিন্তু খেতে খুবই টেস্টি হয়। তোমরা কখনো বাড়িতে ট্রাই করে দেখতে পারো এই রেসিপিটা। তবে খেয়াল রাখতে হবে যেন এই ফুলকপির এই ডাঁটাগুলো শক্ত না থেকে যায়। শক্ত থেকে গেলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না। এটা সবসময় কম আঁচে ভাজতে হবে। তো এই, এই যে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। তো লবণটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সামান্য হলুদ। তো হলুদের পরিমাণটা কিন্তু আমি সব তরকারিতেই একটু কম দিই, কারণ হলুদটা বেশি হয়ে গেলে মানে তরকারিটা কেমন যেন একটু কালচে ভাব চলে আসে। তাই আমি যখনই রান্না করি তখন একটু হলুদের পরিমাণটা কম রাখার চেষ্টা করি। আবার খুব যদি কম করে দাও তোমরা, তাহলে কিন্তু আবার ফ্যাকাশে রং হয়ে যাবে, তখন কিন্তু সেটাও ভালো লাগবে না। তো চেষ্টা করবে একটু মানে মাঝারি পরিমাণের দেওয়ার, তাহলে কিন্তু হলুদটার কালারটা খুব সুন্দর নিয়ে আসবে।
বলো।
তো তারপর আমি এই যে লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দেবো। তো লঙ্কার গুঁড়ো না দিলেও হয়, যদি প্রথমে একটু শুকনো লঙ্কা দিয়ে দেওয়া হয় ওই পেঁয়াজের বেরেস্তার মধ্যে, তাহলে কিন্তু লঙ্কার গুঁড়োটা না দিলেও হয়। তো আমি যেহেতু প্রথমে গোটা লঙ্কা দিইনি, তাই আমি একটু গুঁড়ো লঙ্কা এখানে অ্যাড করে দিলাম। তো আমার কপিটা যখন একটু লাল লাল হয়ে আসবে তখন এই যে কপিটাকে আমি চেপে ঢেকে দেবো। তো ঢেকে দিলে কি হবে, মানে এটা যে গরম আছে সেই গরমে অটোমেটিক হতে থাকবে। তো এটাকে আমি আবার নামিয়ে দেবো, আবার এরকম, আর তখন আমি আবার এই ভাতটাকে চাপিয়ে দেবো। তো ভাতটা একটু রেস্ট নিয়ে নিল, তখন ভাতটাও একটু হয়ে গেছে হয়তো। তোমরা এরকমভাবে ট্রাই করলে দেখবে গ্যাসটা খুবই সঞ্চয় হবে। তো ভাতটা আবার চাপিয়ে দিলাম। তো ভাতটা আমি যখন রান্না করি প্রথম দিকে একটু হাই ফ্লেমে দিই, তারপর লো করে দিই, তো আস্তে আস্তে হয়। তো ওদিকে আমি কফিটা নামিয়ে রেখে দিয়েছি কিছুক্ষণ, আর চুলোটাতে চাপিয়ে দিয়েছি ভাতটা। তো ভাতটা আস্তে আস্তে হবে, আর ততক্ষণ আমি ডালটা যে রান্না করব সেটা আমি রেডি করে নেব। তো ডালটা ধুয়ে রেখে দিয়েছি, ডালের মধ্যে জলও দিয়ে দিয়েছি। তো আমি কিভাবে রান্না করি, এই যে পেঁয়াজটা আমি ওই একসঙ্গে সেদ্ধ করতে দিয়ে দিই ডালের সঙ্গে। তো এই যে জল দিয়ে দিয়েছি, একটু পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম, আর এই যে সামান্য লঙ্কা, কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা কেটে ওই ডালের মধ্যেই দিয়ে দেবো। আর ডালটা সেদ্ধ করার সময় আমি সামান্য একটু পরিমাণ তেল সে ওই ডালটাতে অ্যাড করে দিই। এই ডালটা দিলে কি হয়, মানে যখন ওই ডালটা সেদ্ধ হয় তখন উথলে উথলে ওঠে না, কখনো হয় না যে এদিকে বেরোতে থাকে, এই প্রবলেমটা কিন্তু হয় না এই তেলটা দিলে। কিন্তু চাপাইনি, তো আমার হঠাৎ মনে পড়লো যে আমি হলুদটা দিতে ভুলে গেছি। হলুদটা কিন্তু আমি সেদ্ধ করার সময় দিই। তো এই যে সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। এখনও যেহেতু চাপাইনি তাই চাপিয়ে দিলে কিন্তু একটু প্রবলেম হয়ে যেত, আমার মনে ছিল না। তো হলুদটা দিয়ে আমি ডালটা চাপানোর জন্যে এক সাইডে রেডি করে রাখলাম। আর আছো ভাতটা চাপিয়েছি, তো ভাতটা দেখাই কতটা হয়েছে। তো আমি কিন্তু গ্যাসের মধ্যে একটি চুলোতেই কাজ করি, দুটো চুলোতে কি হয় মানে ওই দিকে যে গ্যাসটা আছে ওটাতে কিন্তু গ্যাসটা বেশি মানে গ্যাসটা কিন্তু বেশি তাড়াতাড়ি শেষ হয়। তো এইদিকে ছোটোটাতে আমি রান্না করি সব সময়, তো ছোটোটাতে রান্না করলে কি হয় গ্যাসটা কম শেষ হয়, তো সঞ্চয়টা করতে পারবে তুমি গ্যাসের।
এইদিকে আমার কপিটা নামানো আছে, অর্ধেক হয়ে আছে, আর এই যে ভাতটাও হচ্ছে আর ডালটাও রেডি আছে। তো এই যে আমি যেগুলো কাটাকুটি করেছিলাম সেগুলো একটু নোংরা হয়েছে, তো সেই ফাঁকে আমি এই নোংরাগুলোকে পরিষ্কার করে দেবো। আর ততক্ষণে এই দেখো আমার ভাতটা কিন্তু ফুটতে শুরু করেছে, তখন আমি এই ঢাকনাটা খুলে দেবো। তো ভাতটা খুবই ফুটছে, সেই অবস্থায় আমি ভাতটা আবার একবার নামিয়ে আবার একবার কফিটা চাপিয়ে দেবো। তো আমি কিন্তু রোজই এরকমভাবেই রান্না করি, এই যে একবার নামানো চাপানো এরকমই করি। এরকম করলে কি হয়, এই যে কফিটা অনেকক্ষণ থেকে নামানো আছে, এ কিন্তু গরমটা খেয়ে মানে কফিটা খুব সুন্দর হবে, একটু মানে লুচলুচে ভাব হবে আর কি। আর যদি আমি একেবারেই রান্না করতে যাই যে হ্যাঁ প্রথম থেকেই নেড়ে চেড়ে রান্না করব, সেক্ষেত্রে কী হয় মানে কফিটা শক্ত থেকে যায়। যে কোনো ভাজা আমি করি, নামিয়ে নামিয়ে করলে কি হয় ভালো হয়, মানে যে এটা ঘাম পড়েছে তো এটা একটু নরম ভাবটা চলে আসবে। তো আমি কিন্তু এরকমভাবেই রান্না করি। নোংরাগুলোকে আমি এই যে বড় বালতিটা আছে, এই যাবতীয় যা কিছু হয় তো আমি কিন্তু এই একটা বালতির মধ্যে রাখি। যেহেতু আমাদের একটি রুম, আমাদের তো বেশি নেই, তো আমি চেষ্টা করি বাইরে কম বেরোনোর। তো এদিকে কফিটাও হয়ে গেছে। তো আমি চেষ্টা করি কি যে হাতের কাছে যেন সব কিছু হয়, দিয়ে মানে আমার ঘোরাঘুরিটা যেন আর কি কম হয় একটুকু। তো বাড়িতে তো সেসব ব্যবস্থা খুব একটা নেই, তো আমি যতটা পেরেছি নিজের মতো করে এই জিনিসটা সাজিয়ে নিয়েছি। এটা কিন্তু অনেকটাই হয়ে এসছে, তাও আমি ভাবছি যে আর একবার হয়তো নামিয়ে যদি ঢেকে রেখে দেওয়া যায় তাহলে আরও একটু ভালো হবে। তো এই পর্যায়ে আমি কি করব, যে কফিটা নামিয়ে দেবো। কফিটা এই যে চেপে ঢেকে দিচ্ছি, তো আমার মনে হচ্ছে এটা যে এরকম যদি আরেকবার চেপে ঢেকে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু আরও একটু ভালো হওয়ার সম্ভাবনা আছে। তো আরেকবার নামিয়ে দিলাম, এখনও কিন্তু কমপ্লিট হয়নি কফিটা। তো তারই ফাঁকে আমি ভাতটা যে নামিয়ে রেখেছিলাম ভাতটা চাপিয়ে দিলাম। তো ভাতটা কিন্তু আমার হয়ে গেছে, এই যে তুলে একটা হাতে করে দেখে নিলাম ভাতটা হয়ে গেছে। তো ভাতটা এবার নামিয়ে নেব। তো ভাতটা নামিয়ে ততক্ষণে যতক্ষণ আমি বসাবো ততক্ষণে এই যে ডালটা সেদ্ধ করতে দিয়ে দিলাম। তো ডালটা সেদ্ধ হোক, আর আমি যে মারটা ঝরিয়ে নিচ্ছি। তো এটাকে আমরা মার বলি, তো তোমরা কি বলো সেটা যেন কমেন্টে জানাইও।
তো এরকমভাবে আমি এই যে ভাতের পতিলাটা এরকমভাবে কিছুক্ষণ রেখে দেবো। তো যে ভাতের মধ্যে যে মারটা আছে সেটা কিন্তু এই যে অল্প অল্প করে পড়ছে, এটা কিন্তু পড়তেই থাকবে কিছুক্ষণ, তাহলে ভাতটা খুব ঝরঝরে হবে। তো আমার ভাতটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এদিকে আমি ডালটাও চাপিয়ে দিয়েছি। তো এই যে ডালটাতে সিটি দেওয়া শুরু করেছে, তখন আমি এই যে নামিয়ে রেখে দেবো ডালটা সাইডে। আর ডালের ভাপটা বেরোক ততক্ষণে এই যে আমি কফিটা যেটা প্রথমে চাপিয়েছিলাম সেটা কিন্তু এবারে কমপ্লিট করে নেব। তো কফি ভাজাটা কিন্তু হয়ে গেছে, আমি যেহেতু অনেকক্ষণ নামিয়ে রেখে দিয়েছিলাম। এবার কিন্তু এই যে কফির ডাঁটাগুলো ছিল সেগুলো কিন্তু নরম হয়ে গেছে। তো আমি একটা ট্রাই টেস্ট করে দেখে নেবো, হাতের সাহায্যে টিপে তোমাদেরকে দেখালাম, দেখো। তো এই পর্যায়ে আমি এই কফিটার মধ্যে সামান্য চিনি অ্যাড করব। তো কোনো ভাজা তরকারির মধ্যে সামান্য একটু চিনি অ্যাড করলে কি হয়, মানে ভাজা তরকারির টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়। তো এই যে সামান্য, খুব বেশি পরিমাণ নয়, সামান্য পরিমাণ চিনি এখানে আমি অ্যাড করব। তো কফিটা কিন্তু হয়ে গেছে। তো আর এদিকে ডালটা আমি রেডি করে নেব। তো দেখো ডালটা এই যে সেদ্ধ হয়ে গেছে। তো ডালটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। তখন এই যে আমার একটা ছোট্ট ডাল ঘুটনি আছে, তো সেটা দিয়ে আমি ডালটা খুব ভালোভাবে ম্যাশ করে দেবো। তো প্রেসার কুকারে ডালটা কিন্তু খুব সুন্দর রান্না হয়, যেহেতু প্রেসার কুকারে যে কোনো তরকারি খুব সেদ্ধ হয় ভালো, ডালটা কিন্তু গোটা গোটা হয়ে থাকলে যেহেতু ভালো লাগে না, তো সেদ্ধ হওয়ার কারণে ডালটা খুব ভালো হয়। তো দেখতে পাচ্ছ ডালটা আমি একদম গলিয়ে দিয়েছি এটার সাহায্যে। এই পর্যায়ে আমি কফিটা নামিয়ে দিচ্ছি, আর এদিকে ডালটা ডালটা চাপিয়ে দিলাম। তো ডালটা দেওয়ার পর আমি ডালের মধ্যে এই যে দুটো টমেটো কেটে দিয়ে দেবো। তো ডালের মধ্যে যদি টমেটো দেওয়া হয় আমাকে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি কিন্তু যখনই ডাল রান্না করি ডালের মধ্যে টমেটো কিন্তু অ্যাড করি।
তো এখানে আমি দুটো টমেটো অ্যাড করেছি। তো টমেটো দিয়ে দিলাম। আর একটা জিনিস ডাল রান্নার সময় খেয়াল করতে হয় কি, যে ডালটা সেদ্ধ করার সময় লবণ দিলে ডালটা ভালো সেদ্ধ হয় না। তো ডালটা এমনি সেদ্ধ করে তারপর লবণটা দিলে খুব ভালো হয়। তো লবণটাও দিয়ে দিয়েছি। তো লবণটা দিয়ে দিয়েছি। লবণটা দেওয়ার পর এই ডাল ঘুটনি করে তারপর একবার টমেটোগুলো ঘেঁটে দেবো। তারপর আমি এই যে প্রেসার কুকারের ঢাকনাটা মানে খুব চেপে লাগাই না, এই যে উপরে এরকম করে দিয়ে রাখি। ওই যে টমেটোটা দিয়েছি টমেটোটা সেদ্ধ করার জন্য। তো ততক্ষণে সেদ্ধ হোক, আর আমি এদিকে যে বাকি কাজগুলো আছে সেগুলো করে নিই। তো এই যে ভাতের মারটা ঝরাতে দিয়েছিলাম, তো ভাতটা আমার কিন্তু হয়ে গেছে। তো ভাতটা এবার রেখে দেবো। তো এখন যেহেতু শীতের দিন, তো ঠান্ডা ভাত খেতে কিন্তু খুব একটা সবার ভালো লাগে না। তো এই কাপড়টা আমি পুরো করে চাপিয়ে দিলাম যাতে ভাতটা খুব তাড়াতাড়ি ঠান্ডা না হয়ে যায়। তো তো যেহেতু আমার কফিটাও রেডি হয়ে গেছে, কফিটাও রেখে দিলাম। তো এবার আমার বাকি আছে শুধু এই ডালটা। তো ডালটা কিছুক্ষণ এরকম করে রেখে দিয়েছিলাম। এখানে টমেটোটা একটু সেদ্ধ হয়ে আসছে, তখন আমি ডাল ঘুটনির সাহায্যে টমেটোটা গলিয়ে দেবো। তো দেখো এই ডালের মধ্যে টমেটোটা কিন্তু একদম মিক্স হয়ে গেছে। এরকম যদি না করা হয় তাহলে আমি অনেক সময় দেখেছি যদি ওই ডালের মধ্যে টমেটোটা গোটা থেকে যায় তাহলে কিন্তু খুব একটা স্বাদটা বেরোয় না টমেটো। তো আমি এরকমভাবে গলিয়ে দিই। তারপরে এই যে অ্যাড করে দিলাম জল পরিমাণ মতো। তারপরে এই প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পর দু দু তিনটে সিটি দেওয়ার পরই নামিয়ে দেবো, তাহলে হয়ে যাবে আমার ডালটা। তো আমাদের ডালটা কিন্তু হয়ে গেছে। এবার আমরা ডালটা নামিয়ে নেব।
তো প্রেসার কুকারের ভাপটা এভাবে বার মানে বার করে দেওয়ার পর তবে কিন্তু ঢাকনাটা আমি খুলি, আর নয় কিন্তু। তো ডালটা হয়ে গেছে কিন্তু। তো আমি ধনে পাতাটা এবার কেটে নেবো। তো ধনে পাতাটা কিন্তু কালকে দেখছো একটু কিরম হয়ে গেছে। তো তোমরা আমাকে কিন্তু কমেন্টে টিপস দিতে পারো যে ফ্রিজ ছাড়া ধনে পাতা কীভাবে আমি সতেজ রাখবো। এটা কিন্তু আমি পারি না। এটা কালকের তোলা ধনে পাতা, কিন্তু আজকে একটু কীরকম হয়ে গেছে। তো এটা তোমরা আমাকে কমেন্টে জানিও যে তোমরা কীভাবে ধনে পাতা সংরক্ষণ করো, আমি কিন্তু একদমই পারি না। তো ডালটা হয়ে যাওয়ার পর ওই যে ধনে পাতাটা দিয়ে দিলাম, তারপরে কিন্তু আমি ঢাকনাটা লাগিয়ে দেবো। ধনে পাতাটা দেওয়ার পর আর ডালটা ফোটানোর দরকার নেই, ওই গরমে কিন্তু হয়ে যাবে। তো আমার আজকের রান্না কিন্তু রেডি হয়ে গেছে, এই যে ভাত, কফি ভাজা আর ডাল। তো আজকের আমাদের রেসিপিটা কেমন লেগেছে জানিও, আর যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট করে জানিও এবং লাইক করে দিও ভিডিওটাতে। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।